আমি কিছুক্ষণ আগে শুনলাম যে এখানে নাকি ইডির হানা হয়েছে। তো যাই হোক, আমি সকালবেলায় আমার স্ত্রীকে যে নিয়ে যাচ্ছিলাম আর কি, আমার শ্বশুরবাড়ি যাবে, তো সেক্ষেত্রে নিয়ে যাওয়ার সময় দেখলাম দুটো আর্মির লোক দাঁড়িয়ে আছে, তাদের হাতে যথারীতি সব যা কিছু সরঞ্জাম তাই আছে। আর কিসের জন্য দাঁড়িয়েছে আমার কি বুঝতে পারলাম না। আশেপাশের লোককে জিজ্ঞেস করলাম কি হয়েছে না হয়েছে, তারা কিছু বলতেই পারলো না। কিন্তু কিছুক্ষণ আগে শুনলাম নাকি এরকম ধরনের হামলা, যে ইনি ইডি আর কি এসছে, যে সে হানা করেছে। এবার কিসের জন্য কত টাকা কি করেছে না করেছে খাপলা ওরাই জানে।
আহ, যার বাড়িতে তার নাম জানেন?
হ্যাঁ, যার বাড়িতে হানা করেছে সে তো তার নাম হচ্ছে হাসান আলী।
কি না? হাসন কি করতেন?
এখানে তো একটা টেলার ছিল আগে, তারপরে প্রথম প্রথম তো এখানে আর কি জেনারেটারের অপারেটর ছিল, মানে জেনারেটর এখানে পয়েন্ট দিত। তারপরে টেলারিং এর দোকান খুলে, তারপরে সবাই টেলার টেলার মাস্টার হিসেবে চিনে সবাই, টেলারিং ফেলারিং হতো। তারপর থেকে হঠাৎ করে শুনলাম নাকি বাড়ি এটা ভাড়াটে দিয়ে দিয়েছে, ভাড়া দিয়ে দিয়েছে, মানে দোকান ভাড়া দিয়ে দিয়েছে। তারপরে ও কি করে না করে সেটা জানতাম না। তারপর শুনলাম যে বাইরে কোথায় গিয়েছিল, সেখান থেকে এসছে, কি করে না করে সেটা বুঝতে পারলাম না। এখন দেখতে পাচ্ছি যে এরকম ধরনের ঘটনা ঘটেছে, বুঝতে পারছি না কি হবে শেষ পর্যন্ত।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে লস্কর দিঘি।
হয়ে গেছে। তো ওরা এসেছিলো, টাকা দশ লাখ টাকা আমি তুলে দিয়েছিলাম একজনের, সেই টাকাটা নাকি জালিয়াতি টাকা, সেই জন্য ইডি এসেছে।
হ্যাঁ, আমার লোগোটা আড়াল হয়ে যাচ্ছে। একটু নামাও
আপনার অ্যাকাউন্টে টাকা দিয়েছিল?
হ্যাঁ, দশ লাখ।
কত লাখ টাকা কে দিয়েছিল?
ওই সুকান্ত ব্যানার্জি বলেছিল যে এই টাকাটা একজনের আছে, তুলে দাও, ওর লিমিট শেষ হয়ে গেছে, সেই জন্য।
আপনার সঙ্গে সুকান্ত পরিচয় কী করে হলো?
লোগোটা উঠে যাচ্ছে, একটু নামাও।
ওই বাইরে যাওয়ার জন্য কাজ খুঁজছিলাম আমি, ওর আরও যোগাযোগ আছে ওই এজেন্টদের, তো বলে রেখেছিলাম, আমি যাইনি ওর ওর থ্রুতে আমি কোথাও যাইনি।
সুকান্ত সুকান্ত বাড়ি কোথায়?
দক্ষিণেশ্বর।
পরিচয় কতদিনের পরিচয়?
এক বছর,
টাকাটা দিল কবে?
একুশ নভেম্বর।
তারপর
তারপর টাকাটা তুলে দিলাম, ও লোক একজনকে দিয়েছিল যে তুলে দেওয়ার জন্য, আমি চেকের মাধ্যমে ইন্ডাসইন্ড ব্যাংক থেকে তুলে দিয়েছি।
কত কত টাকা ছিল ওটা?
একুশে নভেম্বর,
হ্যাঁ, দশ লাখ।
কত টাকা ছিল?
একুশে নভেম্বরই তুলে দিয়েছিলেন না বাইশ নভেম্বর?
হুম, ওই দিনই দিয়েছিল, বললো যে পাঠাচ্ছি, তুমি তুলে দাও।
মানে আপনি চেক দিয়ে তুললেন, ওকে ক্যাশ দিয়ে দিলেন?
যাকে দিলেন তার কি নাম? যাকে টাকাটা তুলে দিলেন
তাকে তো আমি চিনি না।
তাহলে তাহলে তুললেন কেন?
ওই সুকান্ত ব্যানার্জি বলেছিল যে আমি ওকে পাঠাচ্ছি, টাকাটা ওকে দিয়ে দাও।
তার কোথায় বাড়ি জানেন না? যাকে তুলে দিলেন
না স্যার, ওইটাই স্যার আমাকে বলছে খুঁজে বের করো, নাহলে তোমাকে টাকা দিতে হবে না।
আপনার ব্যাংক অ্যাকাউন্ট কি সিজ করেছে?
হ্যাঁ,
কত তারিখ হয়েছে?
ওটা কবে থেকে করলো সিট?
আর দুদিন দুদিন পরে করে দিয়েছে।
ব্যাংক থেকে কোনো নোটিশ করেছিল নাকি আপনাকে?
হ্যাঁ, চিঠি দিয়েছে যে আপনি চেক আর ইস্যু করবেন না।
হ্যাঁ, মানে এমনি টাকা পয়সা লেনদেন করতে পারছেন না, শুধু কি চেক?
না, কোনো কিছু আমার লোন আছে ঘরে, সেটাও আমি দিতে পারছি না, চেক বাউন্স হয়ে যাচ্ছে বারবার।
আর এটা কোন ব্যাংক? এটা
ইন্ডাসইন্ড ব্যাংক,
কোন ব্রাঞ্চে?
ভাঙাকুটি।
আর আপনার যে বাড়িটা কি আবাস যোজনার বাড়ি?
হ্যাঁ, আবাস যোজনার বাড়ি, টাকা এক লাখ টাকা দিয়েছে, বাকি এখানে আমার ছ সাড়ে ছ লাখ টাকা খরচা হয়েছে। সামনেও কিছু করেছি, ওখানেও তিন লাখ টাকা মতো খরচা হয়েছে।
পিরামল ফাইন্যান্সের লোন তুলে
পিরামল ফাইন্যান্স থেকে আমি লোন তুলেছিলাম, সেই সেই টাকা দিয়ে।
সেই টাকা নিয়ে খরচ হয়।
আপনি কাজ কি করেন?
টেলারের,
মানে বাইরে কি কাজে গেছিলেন কোনো?
হ্যাঁ টেলারের কাছে গেছি।
কতদিন কাজে ওটা?
ওই এক এক বছর দু তিন মাস ছিলাম।
কোনটা?
আপনার আপনার অ্যাকাউন্টে টাকাটা কি অনলাইনে ঢুকেছিল না চেক দিয়ে ঢুকা ঢুকেছিল?
অনলাইনে দিয়ে।
অনলাইনে। ওটা কার ওটা কার অ্যাকাউন্ট থেকে এসেছিল টাকাটা?
ওটা কি সুকান্ত মুখার্জি দিয়েছিল? সুকান্ত ব্যানার্জি দিয়েছিল?
ও বলেছিল আমি টাকা পাঠাচ্ছি, তুমি তুলে একে দিয়ে।
দেখেছিলেন পরে কার অ্যাকাউন্ট থেকে টাকাটা এসেছে?
সেই স্টেটমেন্ট আমি দেখছি তো, স্টেটমেন্ট ওই ওখানে আছে, অন্য একটা নাম আছে, নামটা দেখতে হবে স্টেটমেন্ট।
কি নাম আছে?
আজ আজকে আজকে কি বললো
আর ইন্ডাসইন্ডের অ্যাপসটাই বন্ধ হয়ে গেছে, আর কোনো দেখাচ্ছে না।
আ- আজকে ইডি আধিকারিক আপনাদের কি বললো?
আমাদেরকেও আমাকে বললো টাকাটা হয় তিনটে অপশান আমার কাছে রয়েছে, হয় তোমার বাড়ি সিজ করে দেওয়া হবে, টাকাটা ফেরত দিয়ে দাও, নাহলে ওই যে যাকে দিয়েছো তাকে বের করো, দিয়ে আমাদেরকে হাতে তুলে দাও।
ওই ওই
আপনাকে কি কোনো সময় দিয়ে গেছে
হ্যাঁ, এক সপ্তাহ মতো টাইম দিয়ে গেছে,
ওই
যে এক সপ্তাহের মধ্যে ওই তিনটের মধ্যে যে কোনো একটা কিছু করতে হবে, না হলে
নাহলে আমাকে অ্যারেস্ট করে নিয়ে যাবে।
বলে গেছে?
ওই টাকাটা কিসের, যেই টাকাটা আপনার অ্যাকাউন্টে ঢুকেছে দশ লাখ টাকা?
এটা জানি না স্যার, ও বলেছিল টাকাটা আমাকে তুলে
কি করবেন এখন আপনি কি ভাবছেন?
ওনারা কিছু ইডি আধিকারিককে কিছু বলেননি যে কিসের টাকা ওটা আপনার অ্যাকাউন্টে ঢুকেছে?
ও চুরির টাকা না জালিয়াতি টাকা কিছু বলেছে।
আপনি এখন কি করবেন ভাবছেন?
আমি তো এইমাত্র ওনারা গেলেন, আমি ভাবি এখন কী করব।
ফোনে পাচ্ছেন ওই যে টাকা?
ফোনই করিনি, আপনারাই চলে এলেন তখন।
আমি করলাম, পেলাম না।
ইডি অফিসাররা যখন ছিল তখন তারাও ফোন নাম্বার নিয়েছে তার?
না, সুকান্ত ব্যানার্জির সঙ্গে কথা বললেন তো, উনি বলছেন যে আমি চিনি না, উনি তো এড়িয়ে যাচ্ছে।
তাহলে ওনাকে বললেন না
ওর কথাতেই করেছিলেন তো?
হ্যাঁ, ওনার কথাতেই করেছি।
যে আপনি চেনেন না টাকা?
উনি ওনাকে ওই বাড়ি দক্ষিণেশ্বরে
উনি এখন চেনেন না।
উনি এখন বলছেন আপনাকে চেনেন না,
বলছে আমি ওই টাকার ব্যাপারে কিছু জানি না।
অথচ আপনাকে বলেছে টাকাটা অ্যাকাউন্টে রাখতে।
হ্যাঁ, তুলে দিয়ে তুলে দাও, ওর ওর কথাতে আমি তুলে দিই।
তাহলে আপনাকে ফাঁসানো হয়েছে মনে হচ্ছে?
ওরই লোক ওরই লোক এসে নিয়ে গেছে।
হ্যাঁ স্যার, ফাঁসানো হয়েছে।
কি মনে হচ্ছে, কে ফাঁসিয়েছে?
সুকান্ত ব্যানার্জি, ওর কথাতে আমি টাকাটা তুলে দিয়েছি।
উনি কে? সুকা
ও- ওকে কি করে চিনলেন সুকান্ত মুখার্জিকে?
ওই কাজের শেষে আমি ওকে কাজ খোঁজার জন্য বলেছিলাম, ও মাঝে মাঝে দক্ষিণেশ্বর।
ওর বাড়ি কোথায়? ও কি আপনার ওখানে যেত, কুয়েত গিয়েছিল?
কোথায়? না, আমার সঙ্গে তারপরে পরিচয় হয়েছে।
মানে কিভাবে পরিচয় হলো?
একজন নতুন একটা একজনের বাড়ি, ও ওকে বলেছিলাম কাজ খোঁজার জন্যে, ও এর নাম্বার দিয়েছে।
সন্দীপ মাথা ঢুকছে।
বিদেশে।